আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার হাতে একটি বই, বইটা লিখছেন একজন হিন্দু, নাম হচ্ছে গুরুদত্ত সিং, ভারতের। আর বইটার নাম রাখ নাম রাখছেন তিনি তোমাকে ভালোবাসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বইটার মধ্যে খুব নবীজির প্রতি ওনার ভালোবাসা, সম্মান এবং মহাব্বত খুব সুন্দরভাবে উপস্থাপনা করছেন। আমি কয়েকটা লাইন পড়ে শোনাচ্ছি। এটা হচ্ছে, এ দেখেন, এখানে লিখছেন উনি, হে দুর্ভাগিনী ভারত মাতা, ভগবানের অকৃপণ দানে অশেষ আশীর্বাদে তুমি ধন্য। হিমালয় তোমার গর্ব, আগ্রা, দিল্লি, আজমির ও মুলতান তোমার গৌরব। ভগবানের অশেষ কৃপায় ধনে জনে সম্পদে গর্বে কোনো কিছুতেই অপূর্ণতা নেই তোমার। কিন্তু মক্কা মদিনার গৌরব তুমি পেলে না। যা বলে নূরের ঐশী নূর তোমার ভগবান তোমায় দিলেন না। ইসলামও মানবতার কাবা কেবলা তো তোমার ভাগ্যে জুটল না। বাহ, মাশাআল্লাহ, কত সুন্দর চমৎকার করে তিনি ইসলামের প্রতি মহব্বত, নবীজির প্রতি ভালোবাসা উপস্থাপনা করছেন। যেমন যা বলে নূর বলতে আল কোরআনকে বোঝানো হয়েছে, আর মদিনা বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কা মদিনার প্রতি এটা বোঝানো হয়েছে।